হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Amudarya News. আজকে আবার সোশ্যাল মিডিয়া গল্প পর্ব সাত নিয়ে আপনাদের সামনে। আজকে প্রথমেই যে প্রসঙ্গে আসব সেটা হচ্ছে টানা বৃষ্টিতে ত্রিপুরা এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ত্রিপুরার আগরতলা সহ বেশ কিছু জেলায় ব্যাপকভাবে বন্যার জল ঢুকে গিয়েছে, বহু বাড়ি জলের তলে তলিয়ে গিয়েছে। ইতিমধ্যেই সাতজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। জমির ফসল থেকে শুরু করে গাছপালা অনেক কিছুই কিন্তু জলের তলায় চলে গিয়েছে। উদ্ধার কার্যে বিপর্যয় কর্মীরা নেমেছেন এবং পাশাপাশি সেনাবাহিনী থেকেও সাহায্য করা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার একটা বড় অংশ জুড়ে সেখানেও বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এখনো পর্যন্ত যা খবর পাওয়া গিয়েছে সেখানে দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। প্রায় একষট্টি হাজারেরও বেশি মানুষ কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা এবং ফেনী এলাকায় যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে দু দেশেই কিন্তু বাংলাদেশে সেনাবাহিনী নামানো হয়েছে, উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে এবং যারা বন্যার জলে আটকে পড়ে রয়েছেন তাদের উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। এই খবরটি আজকে প্রায় সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ঘোরাঘুরি করছিল, তাই আপনাদের সামনে এই প্রসঙ্গটি তুলে ধরলাম। এখন আসি দ্বিতীয় বিষয় নিয়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে কুচবিহারে আদালত চত্বর লাগোয়া পুলিশের মালখানায় একটি বোমা উদ্ধার হয়। আজ সেই বোমা উদ্ধার নিষ্ক্রিয় করতে নামে সেনাবাহিনী। বিন্নাগুড়ি থেকে সকালে সেনাবাহিনী এসে কুচবিহারের সেই সাগরদিঘি পার্ক চত্বর থেকে সেই বোমা উদ্ধার করে নিয়ে যায় তোরসারচর এলাকায় এবং সেখানে সেই বোমা নিষ্ক্রিয় করে। এই শহরের মধ্যে আদালত চত্বরের কাছাকাছি থেকে বোমা উদ্ধারের ঘটনার খবর ছড়িয়ে পড়ায় কিন্তু বাসিন্দাদের মধ্যে একটা উদ্বেগের সৃষ্টি হয়। কিন্তু এদিন সেনাবাহিনী সেই বোমা নিষ্ক্রিয় করার পরে সেটা অনেকটাই বাসিন্দারা আশ্বস্ত হতে পেরেছেন। আরজিকরের ঘটনা নিয়ে গোটা রাজ্য দেশ জুড়ে প্রতিবাদ চলছে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদের খবর আসছে। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গও কিন্তু আন্দোলনে নামছে। বিশেষ করে নজর কেড়েছে কুচবিহারে দিনহাটা, মাথাভাঙা এবং কুচবিহার শহরের বিভিন্ন এলাকার স্কুল কলেজের যে ছাত্রীরা, তারা কিন্তু প্রতিবাদে নেমেছে এবং আরজিকর আরজিকর মেডিকেল কলেজের যে ডাক্তারের ঘটনায় যারা অভিযুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির দ্রুত শাস্তির দাবি জানানো হয়েছে।
আর যেন কোনো নারী এরকম হয় না রাস্তাঘাটে, তার সুবিচার লাগবে।
বিচারের দাবিতেই হাঁটছে।
হ্যাঁ।
আজকে সোশ্যাল মিডিয়া পর্ব সাত আজ এখানেই রাখছি। আবার দেখা হবে আগামী কোনো না কোনো এক সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।